আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আজকে জুমাবার ছিল, মসজিদে আলোচনা হচ্ছিল মাহফিল নিয়ে। সেখানে এক বিএনপির এক নেতা এসে বলে কি, মাহফিল করতে হলে এখানে যেন বিএনপির বিরুদ্ধে কোনো কথা না বলে এবং জামাতের পক্ষে যেন কোনো কথা না বলে। আমার কথা হলো ভাই, বিএনপির বিরুদ্ধে বলবে না, জামাতের পক্ষে বলবে না, তারা কোরআন এবং হাদিস থেকে বলবে। আমাদের হুজুররা যারা আসবে তারা কোরআন এবং হাদিস থেকে বলবে। যদি তারপরে তোমাদের গায়ে লাগে ভাই, গায়ে লাগলে কিছু বলবো না তোমাদের, ঠিক আছে? তোমরা বুঝে না তোমরা কি করতে চাও। তোমাদের যদি গায়ে লেগেই যায় কথাগুলা, তাহলে তোমরা কিসের মুসলিম ভাই? সবাই তো মুসলিম আমরা, ঠিক আছে? মুসলিম হিসেবে কোরআন থেকে কথা বললে যদি তোমাদের গায়ে লাগে ভাই, কিছু করার নাই, তোমাদের নিয়ে আফসোস হয় ভাই, বুঝেছো? সময় থাকতে ভালো হয়ে যাও, মার খাওয়ার আগে। অচিরেই মার খাওয়া বাংলাদেশের মানুষ, রেডি হয়ে যাও।